আমরা একজন আপুর সাথে কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে কথাগুলো শোনার জন্য আহ্বান করে রাখছি। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি নাম?
জি সাথী।
নাম সাথী।
জি।
বয়স?
এই তো বয়স আঠারো বছর।
বিয়ে শাদী হয়েছে?
জি না ভাইয়া।
দেশের বাড়ি কোথায় আপনার?
এই তো ঢাকা বিক্রমপুরে।
ঢাকা।
বিক্রমপুর।
ওখানেই থাকেন?
হ্যাঁ, ওখানেই থাকি।
একটা নাম্বার থেকে ফোন আসছিল আপনার, এই ফোন নাম্বারটা কার?
এটা আমার নাম্বারই ভাইয়া।
এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে
হ্যাঁ ভাইয়া, পাওয়া যাবে।
সব সময়?
জি, সব সময়।
প্রিয় দর্শক, একটু বলে রাখি আপনাদেরকে, আমরা সর্বোচ্চ চেষ্টা করি একটা মেয়ের সাথে আসলে পূর্ণাঙ্গ কথা বলে আপনাদেরকে তথ্যগুলো কালেক্ট করে দেওয়ার জন্য, কিন্তু দুর্ভাগ্যজনক আমরা তিন থেকে সাড়ে তিন মিনিটের বেশি সময় পাই না। তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা তাদের সাথে কথা বলে তার তথ্যগুলো নিতে পারবেন। তারপর শুনতে চাই, পরিবারে কে কে আছে আপনার?
এই মা আছে, ছোট একটা ভাই আছে, বাবা নাই, বাবা মারা গেছে।
কোথায় থাকেন আপনি?
জি,
কোথায় থাকেন বলছেন?
ঢাকা বিক্রমপুরে থাকি।
প্রিয় দর্শক, বিক্রমপুর থেকে যুক্ত হয়েছে আপন মধ্যে ছোট্ট করে একটা কথা বলে রাখি, যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে তারপর হচ্ছে আপুকে কল করতে পারবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন যাতে ভিডিও ছাড়লে আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। এতে আপনি প্রথমে নাম্বারটা নিয়ে ফোন করতে পারেন। তারপর শুনতে চাই, কেমন বয়সী চাচ্ছেন, মনের মানুষ বা ভালোবাসার মানুষ বা জীবন সঙ্গী?
ভাই আমি এমন একটা মানুষ চাই, সে আবৃত্তি হতে হবে, কোনো নেশা টেশা করে না, এমন একটা মানুষ চাই। মানে টাকা যৌতুকের জন্য, মানে গরিবের ঘরে জন্ম হয়েছে তো যৌতুকের জন্য বিয়ে হইতেছে না।
আচ্ছা, তারপরে আপনার কথা হচ্ছে অবিবাহিত হতে হবে, বিবাহিত হওয়া যাবে না। হুম,
না ভাইয়া, অবিবাহিত।
আচ্ছা, অবিবাহিত। আপনার আপনি অবিবাহিত? হ্যাঁ, আপনি অবিবাহিত।
জি জি জি।
আচ্ছা, বয়স আপনার কত বলেছিলেন?
আঠারো।
আঠারো, তার মানে বিয়ের উপযুক্ত।
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আমি একটু একটু করে অনেক অনেকগুলো তথ্য নিলাম। তো আপনারা এর বাইরে অনেক তথ্য আমার কাছ থেকে জানতে চান বা বলতে আমাকে বলা হয়, আসলে আমি এত তথ্য কালেক্ট করা পসিবল হবে না। তাই আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আপনারা তাকে কল করে ডাইরেক্ট সরাসরি ওনার সাথে কথা বলে তারপর হচ্ছে তথ্য নিতে পারবেন। তারপর শুনতে চাই, আর কিছু বলবেন আপনি?
হ্যাঁ ভাইয়া, এইটুকু কথা বলতে চাই, যাতে কোনো দর্শক যদি আমার পাশে দাঁড়ায়, কোনো ভাই যদি দাঁড়ায়, সে জন্য খারাপ মতো নিয়ে না দাঁড়ায়, সে যেমন যে দায়িত্ব নেবে সেই যাতে আমাকে ফোন দেয়, এইটুকুই।
আচ্ছা প্রিয় দর্শক, আসলে আমি প্রথমে বলেছিলাম যে আসলে একটা মেয়ে প্রতিবেদনে এমনিই আসে না, খুব কষ্ট পেয়ে আসে। প্রতিবেদনটা হচ্ছে একটা প্ল্যাটফর্ম, যেটা হচ্ছে ইউটিউব বা হচ্ছে আমরা অনলাইন জগৎ বলি। এই অনলাইনে একটা মেয়ে অনেক কষ্ট পাওয়ার পরে আসে। কষ্টটা হচ্ছে তার হয়তো পারিবারিক ব্যাপার থেকে, অথবা তার আর্থিক প্রবণতা থেকে, অথবা যে কোনো একটা পর্যায় থেকে। গরিব আমি নিজেও, আমি যে বড়লোক তা না, আমিও গরিব মানুষ, কিন্তু আসলে আমরা নির্ভর পরিবারের থেকে যে বেড়ে ওঠা মানুষগুলো, তাদের মনের যে কষ্টটা সেটা আসলে একমাত্র আল্লাহ জানে, আর কেউ জানে না। তাই প্রত্যেকটা মানুষ তার এই দুর্বলতার সুযোগ নেওয়ার চেষ্টা করবেন না। অর্থাৎ প্রত্যেকটা পুরুষ চেষ্টা করবেন যে আপনার পুরুষত্বের যে পরিচয় সেগুলো ভালো ব্যবহার দিয়ে করার চেষ্টা করবেন, কারণ আপনি যদি তার সাথে খারাপ আচরণ করেন তাহলে সে মনে মনে ভাববে পৃথিবীর সকল পুরুষই মনে হয় খারাপ। তাই আপনার সাথে জড়িয়ে আছে হাজারো পুরুষের সম্মান, আপনি অবশ্যই চেষ্টা করবেন তার সাথে ভালো আচরণ করার, তাহলে সে হয়তো মনে মনে ভাববে না আসলে পৃথিবীর সকল পুরুষেরাই ভালো। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। আর দর্শক আপনাকে ফোন করবে, ফোনগুলো রিসিভ করে কথা বলবেন, ঠিক আছে? কারো কল কেটে দেওয়া যাবে না, মনে থাকবে?
জি ভাইয়া।
আর কিছু বলার আছে?
না ভাইয়া, আর কিছু বলার নাই।
কি আর কিছু বলার নেই? দর্শকদের সাথে বলবেন আর আমার সাথে আর কিছু বলবেন না?
জি ভাইয়া।
দর্শকদের সাথে সব কথা বলবেন, আমার সাথে আর কিছু বলবেন না?
হ্যাঁ অবশ্যই বলবো, আপনিও ফোন দিবেন তাহলে বলবো, যদি বিবাহিত হন তাহলে ফোন দিবেন না।
প্রিয় দর্শক, আসলে যারা বিবাহিত আছেন ওনারা আসলে বিবাহিত পছন্দ না, অর্থাৎ নিশ্চয় কোনো কারণ আছে। অর্থাৎ বিবাহিত যারা তারা হয়তো বা উনি মনে মনে ভাবে যে আরেকটা নারী জীবন নষ্ট করবো না, তাই হয়তো বা এই কথাগুলো বলা। তা ওনাকে আমি বাহবা দিব, ধন্যবাদও দিব, কারণ হচ্ছে এইটা অবশ্যই একটা ঠিক রাইট জায়গা। ঠিক আছে আপু, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
জি ভাই, আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম।